Hello everyone, welcome back to my new video. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আগের ভিডিওতেই তোমরা দেখেছো যে আমি আর আমার হাজব্যান্ড বাইক নিয়ে বেরিয়ে পড়েছি বাড়ি থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে। আগের দিন রাত্রিটা শিলিগুড়িতে কাটিয়ে পরের দিন সকালবেলায় আমরা শিলিগুড়ি থেকে বেরিয়ে পড়েছি পাহাড়ের উদ্দেশ্যে। আগের দিন রাত্রিবেলায় যা বৃষ্টি হয়েছিল তাতে আমরা কল্পনাই করতে পারিনি যে আমরা পাহাড়ের উদ্দেশ্যে রওনা দেব। তো আমাদের আজকে প্রথম দিনের ডেস্টিনেশন হচ্ছে দাওয়াইপানি। দাওয়াইপানি একটা খুব সুন্দর অফবিট প্লেস, তোমরা এখন সবাই জেনে গেছো। দাওয়াইপানিতে একটা অসাধারণ হোমস্টে বুক করেছি আর সেখান থেকে ভিউ তো অসাধারণ, গিয়েই তোমাদেরকে দেখাবো। এখন আমাদের একটাই পথ চলতি, আমরা যেন বৃষ্টি না পাই। তো সকাল সকাল আমরা লাগেজ বেঁধে নিয়ে গাড়িতে ব্রেকফাস্ট করে রওনা দিয়েছি। শিলিগুড়ি থেকে এখন আমরা পাহাড়ের দিকে উঠব। তো এই দুদিকে যখন চা বাগানটা পড়ে আর এই চা পাতার তীব্র গন্ধটা যখন নাকে আসে না, কি ভালো যে লাগে বলে বোঝাতে পারবো না। রোহিণী বাইপাস হয়ে শুকনা ফরেস্টের মধ্যে থেকে আমরা আমাদের যাত্রা শুরু করেছিলাম। এই রাস্তাটাই আমাদের মনে হয়েছিল যে আমাদের জন্য খুব সহজ সরল হবে, কারণ প্রথমবার আর আমরা একা রয়েছি, বাইক নিয়ে যাত্রা করা not a matter of joke. আর তারপরে যখন সাথে আমার মতো একজন পেশেন্ট রয়েছে তো ছেড়েই দিলাম। ভালোই লাগছিল বাইক নিয়ে যেতে, খুব মজা হচ্ছিল। সব থেকে প্লাস পয়েন্ট যেটা, সেটা হচ্ছে তোমার যেখানে ভিউ ভালো লাগছে তুমি সেখানে দাঁড়িয়ে পড়ো, তোমার যেখানে ছবি তুলতে ইচ্ছা হচ্ছে, তোমার যতক্ষণ কাটাতে ইচ্ছা হচ্ছে কাটাও। আর যখন আমরা শুকনা ফরেস্টের মধ্যে থেকে বেরিয়ে প্রথম দূর থেকে পাহাড়টা দেখতে পাচ্ছি না, পাহাড়ের কোলে মেঘ ভাসছে, ও মাই গড, এই ভালো লাগা মানে বলে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না।
বাইপাসে এসে আমরা এই প্রথম এই জায়গাটায় আসলাম, যেখানে welcome to Darjeeling, department of tourism, Gorkhaland territorial administration. এইখান থেকে যাওয়ার জন্য অ্যাকচুয়ালি টোল দিতে হয় না, এরা এই ঝামলামোটা শুরু করেছে, সরি টোল তো লাগে না দাদা, যাই তো আমরা। এরা একটা নতুন স্টাইল শুরু করেছে, 10 টাকা করে টোল নেয়, কিন্তু টোল লাগে না, বাইকের কোথাও টোল লাগে না। উঠে পড়লাম পাহাড়ে।
প্রথম যেই বাঁকটা একদম পাহাড় থেকে, মানে সমতল থেকে পাহাড়ে উঠছি, সেই বাঁকটা নেওয়ার সময় সত্যি বুকটা ঢিপ ঢিপ করছিল। শুধু আমার একার না, যে গাড়ি চালাচ্ছিল তারও করছিল। সো মাঝে মাঝে তার মুখ দেখছি আর আমি বলছি, কি গো তোমার কি ভয় করছে নাকি? বলছে ভয় তো একটু করছে, প্রথমবার পাহাড়ে উঠছি, তাও আবার একা একা, সাথে কেউ নেই। এটাই সব থেকে বড় আফসোস। অ্যাকচুয়ালি আমাদের সাথে অনেকেরই আসার কথা ছিল, কিন্তু আনফর্চুনেটলি যা হয় আর কি, একটু প্ল্যানের এদিক ওদিক হওয়াতে। আর এই সময় যেহেতু আমার হাজব্যান্ডের অফিসে একটা লম্বা ছুটি আছে, তাই এই সময়টাই আমরা বেছে নিয়েছি।
এক সেকেন্ডের জন্য এখানটায় দাঁড়িয়ে বাদিকটা না দেখালেই নয়, সেই জন্যই তো আসা পাহাড়ে। এই হচ্ছে পাহাড়ের সিনারি, ছোট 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 বাড়ি, হালকা কুয়াশা, রোদ, নিচের রাস্তা আর চা বাগান, আর সোজা চলে গেছে এই রাস্তা। কমপ্লিট। এগোবো?
শরীরের বয়স বাড়তেই পারে, কিন্তু মনের বয়স কখনো বাড়ে না। মনকে আপনি যেভাবে রাখবেন, মন সেইভাবে বাচ্চাটাই থাকবে। তাই যতক্ষণ শরীরে ক্ষমতা আছে চেষ্টা করুন মনের যা ইচ্ছে আছে সেই স্বপ্নগুলো পূরণ করার। তো এটা আমাদের দুজনের অনেক দিনের ইচ্ছা ছিল যে আমরা একটা বাইক রাইড করবো। হ্যাঁ, আমাদের একটু ভয় লেগেছে, একটু কষ্ট হয়েছে, অনেক সমস্যার সম্মুখীন হচ্ছি আমরা, আস্তে আস্তে অনেক কিছু শিখছি। আশা করছি নেক্সট রাইড আর আমাদের এতটাও প্রবলেম হবে না। তো এই প্রথম বাঁকগুলো নেওয়ার সময় খুব ভয় হচ্ছিল, ওর একটু বুঝতে অসুবিধা হচ্ছিল যে কিভাবে গাড়িটা চালালে আমাদের বাঁকগুলো উঠতে সুবিধা হবে, ঢালটা নামতে সুবিধা হবে।
পুরোটা মেঘ চলে আসো না।
তো অনেক রুলস রয়েছে পাহাড়ে গাড়ি চালানোর, চার চাকা চালানোরও যেমন রুলস রয়েছে, দু চাকা চালানোরও রুলস রয়েছে। তো রুলসগুলোকে মেনটেন করতে হবে। ফার্স্ট গিয়ার, সেকেন্ড গিয়ারে গাড়ি চালানো, হাতের ব্রেক না ইউজ করে সবসময় পায়ের ব্রেক ইউজ করা। তো এরকম রুলসগুলো আমরা যদি একটু মেনটেন করি, একটু সতর্কভাবে গাড়িটা চালাই, আর অবশ্যই সবসময় একটা মানে স্পিডটাকে মেনটেন করে যদি গাড়িটা চালাই, তাহলে আমি আশা করছি সেরকম কোনো বিপদ হবে না।
ওয়াও, থাম থাম, দেখো সামনেটা দেখ মেঘে কি হয়েছে।
আর ট্যাঙ্কটা সবসময় ফুল রাখার চেষ্টা করতে হবে, লাগেজ যতটা কম নেওয়া যায় ততটাই কম নিতে হবে। আর যেভাবে আর কি নিজেদেরকে ফ্রিলি চালানো যায়, দরকার পড়লে 10 মিনিট দাঁড়িয়ে চা খেয়ে নিন, একটুখানি রেস্ট নিয়ে নিন, তারপরে চালান, তবু ভালো। একটু পৌঁছাতে 1 ঘন্টা লেট হোক তবু ভালো, কিন্তু সতর্কতা অবলম্বন অবশ্যই করতে হবে।
গাড়িগুলো সব কার্শিয়াং থেকে দার্জিলিং থেকে।
ভিডিওর সাথে খুব বেশি কথা বলতে পারছি না, তার কারণ প্রথমবার গাড়ি নিয়ে পাহাড়ে উঠছি তো কনসেন্ট্রেশনটা মারাত্মক লেভেলে রাখতে হচ্ছে, নাহলে পরে এদিক ওদিক হয়ে যাওয়ার চান্স থাকে। সো আমি কোনো রকম কোনো চান্স নিতে চাই না, তাই শুধু রাস্তাটাই দেখাচ্ছি।
চলে এসেছি Kurseong শহরের অনেকটা কাছাকাছি। এখানে একটা ক্যাসেল ক্যাফে কাম হোটেল রয়েছে, তো ভাবলাম এখানটাতেই আমরা ওয়েট করি, একটু খাওয়া দাওয়া করি। আর ক্যাফেটাকে দূর থেকে দেখে বেশ ভালো লাগলো, আশা করছি ক্যাফের জানলাটা দিয়ে ভালো ভিউ পাবো। তো চলো ক্যাফেটা কেমন, তার খাওয়া দাওয়া কেমন এবং এই ক্যাফের এদের হোটেলও রয়েছে, তো সেই হোটেলের রুমগুলো কেমন আর সেখান থেকে কীরকম ভিউ আর সেই রুমের কি ট্যারিফ আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভেতরে যাওয়া যাক।
আমাদের খুব আফসোস ছিল যে আমরা একা একা ঘুরছিলাম, আমাদের সাথে কোনো সাথী নেই। তো আমরা স্ট্যাটাস দিয়েছিলাম কালকে হোয়াটসঅ্যাপে, সেটা দেখে আমার হাজবেন্ডের একজন অফিসের আর কি, চাকদা অফিসের একজন কলিগ বন্ধু, এখন সে কালকে রওনা দিয়ে আজকে আমাদেরকে একদম ধরে নিয়েছে, চলে এসছে। সে আলাদাই এখন উত্তেজনা আমাদের, কারণ আমরা দুজন ছিলাম, এখন আমরা তিনজন হয়ে গেছি, থ্রি ইডিয়টস।
কঠিন কঠিন। চলো শোনো, আমি তোমার প্রথম ফোনটা করেছি ওইখানে গিয়ে, এই সামনেটায়। এ বাবা, কি মনে হলো ওটা, দাঁড়ানো দাঁড়িয়ে ফোন করলাম।
ধরতে পারছো না তো? হ্যালো, আমরা যেই ক্যাফেতে খেতে দাঁড়িয়েছি সেই ক্যাফে ওদের রুমও আছে, যেগুলো ওরা রেন্টে দেয়। খুব সাজানো গোছানো সুন্দর পয় পরিষ্কার করা ক্যাফে। একটা রুমের ভিউ দিচ্ছি, জাস্ট ঢুকেই এখানে একটা ডাবল বেড আছে, এখানে একটা ওয়ার্ডরোব আছে, যথেষ্ট ভালো স্পেস আছে, ব্ল্যাঙ্কেট রাখা আছে, নিচে লাগেজ রাখতে চাইলে জায়গা আছে, এখানে একটা মিরর আছে, খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা ওয়াশরুম আছে। আমার তো ওয়াশরুমটা বেশ ভালো লেগেছে। আর হোটেলে এটাই সব থেকে বেশি নিডেড। আর এই বেড থেকে সকালবেলায় জাস্ট এরকম একটা ভিউ দেখা যায়। আর ওনাদের সাথে কথা বলে জানতে পারলাম যে এখান থেকে পরিষ্কার থাকলে আকাশ কাঞ্চনজঙ্ঘাও দেখা যায়। জাস্ট আজকের ভিউটা এরকম, কারণ একটু মেঘলা ওয়েদার, কালকে সারা রাত্রির বৃষ্টি হয়েছে। খুব সুন্দর একটা ছোট্ট ব্যালকনি আছে, পাশে আর একটা রুম আছে। সো এখানে বসে বেশ ভালোই ভিউ এনজয় করা যাবে। খুব সুন্দর সাজানো গোছানো, টিভি রাখা আছে, এখানে একটা ছোট্ট টি টেবিল আছে, সব ব্যবস্থা আছে রুমের মধ্যে। আর রুমটা খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো। সো আপনাদের যদি লাগে অবশ্যই যোগাযোগ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা রিসেপশন, এখানে আরেকটা রুম আছে সেম, ওখান থেকে ভিউ দেখা যায়, আকাশ পরিষ্কার থাকলে কাঞ্চনজঙ্ঘাও দেখা যায়। এখানে আরেকটা রুম আছে, খুব সুন্দর রুমগুলো। রুমগুলো রেন্ট কি আছে?
এটা আমাদের 3500 ব্যালকনি সাইডে।
আচ্ছা,
আর যেটা ব্যালকনি নাই, এটা সাইড ভিউ আছে, এটাতে আপনার 3000 পড়ে যাবে।
3000 পড়ে যাবে। ও
আর একটা আছে, মানে এটা পুরো ক্লোজিং, এটাতে ভিউ পাবেন না, এটা বড় রুম তো, তো আমরা 3000-এ রাখছি রেট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এরকম রেন্ট আছে। এটা রিসেপশন এরিয়া, খুব সুন্দর সাজানো গোছানো পরিষ্কার, খুব সুন্দর। ক্যাফেটাও খুব সুন্দর, একবার ক্যাফেটাও দেখিয়ে দিই। ক্যাফেতে আমরা খাওয়া দাওয়া করলাম, ক্যাফের খাওয়া দাওয়াও বেশ ভালো। এই হলো ক্যাফেটা, খুব সুন্দর একটা অ্যাটমসফিয়ার। আমরা এই টেবিলটায় বসেছিলাম খেতে, আর এখান থেকে একটা দারুণ ভিউ, মানে যেই ভিউটা রুম থেকে দেখালাম সেই ভিউটাই এখান থেকে দেখা যায়। অসাধারণ লেগেছে।
ক্যাফে থেকে আমরা এখন বেরিয়ে পড়েছি, যাচ্ছি সোনাদার উদ্দেশ্যে। তোমাদেরকে সব হোটেলের ডিটেলস আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, ফোন নাম্বার অ্যান্ড অল। আর তোমরা কী কী ট্যারিফ আছে তোমরা জেনেই নিলে, কিন্তু আমার নাম করে ফোন করলে তোমরা এর থেকেও বেশি কিছু অফার হয়তো পেয়ে যেতে পারো। সো তোমরা যারা এখানে স্টে করতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো। আর এখন আমরা রওনা দিচ্ছি সোনাদার উদ্দেশ্যে। এখন দেখো পথ চলতি একজন সাথী পেয়ে গেছি, মনের জোর অনেক বেড়ে গেছে, এখন আনন্দ আরও দ্বিগুণ হয়ে গেছে, ভয়টা একটু কমে এসেছে। তো এবার আশা করছি খুব বেশি এনজয় করব।
এটা হচ্ছে পাহাড়ে আজকে সফল হওয়ার একটা ডান্স, আমাদের সফলতার সাথে।
এরকম পাগলপন্থী তো চলতেই থাকবে, তার জন্যই পাহাড়ে এসেছি। আর জানি না যতবার পাহাড়ে আসি পাহাড়ের প্রতি ভালোবাসা আমার কখনোই কমে না। একধার দিয়ে এরকম খাদ, দুধারে জঙ্গল, কখনো কখনো টয় ট্রেনের লাইন চলে যাচ্ছে রাস্তার পাশ থেকে, কিন্তু দুর্ভাগ্যবশত টয় ট্রেন ক্রস করতে দেখিনি। তো খুব ভালো লাগছিল, সুপ্রকাশ দাকে পেয়ে আমরা আরও বেশি এনজয় করছিলাম। আর এখন আমাদের একটাই টেনশন, টাইম মতো আমাদের দাওয়াই পানির হোটেলে পৌঁছাতে হবে, কারণ ওয়েদার আস্তে আস্তে খারাপ হচ্ছে।
ওকে নামিয়ে দিয়েছি, এইবার জানি না, নামিয়ে দিয়েছিলাম, এখন হাঁটতে হাঁটতে আসলো। খুব খারাপ অবস্থা, কেমন লাগছে?
অনেকটা চড়াই,
চলো
উঠবো না, খুব খারাপ রাস্তা।
চলো চলো, এবার পারবো, বুঝে গেছি।
না, এই জায়গাটা উতরে যাই।
প্রায় আমরা দাওয়াইপানির হোটেলের কাছাকাছি চলে এসেছি, আর 10 মিনিটের ডিস্টেন্স দেখাচ্ছে। রাস্তার অবস্থা বেহাল, ওদিকে আকাশ পুরো অন্ধকার করে এসেছে, তোমরা জাস্ট ক্যামেরা দেখে বুঝতে পারছো কিনা আমি জানি না। সামনে মেঘ, দূর থেকে কিছু দেখা যাচ্ছে না, মাঝখানে মাঝখানে আমাকে নেমে হেঁটে হেঁটে যেতে হচ্ছে, এতটাই খারাপ রাস্তা। তার মধ্যে শিলিগুড়ি থেকে বেরোনোর সময় রেনকোটের লোয়ারটা মানে প্যান্টটা পরে বেরিয়েছি, তার উপরে জ্যাকেট, এত মানে গার্ড মিটার, হেলমেট, মানে শরীর একদম অস্বস্তিকর লাগছে, ভাষায় প্রকাশ করতে পারবো না। মানে এখন এতটাই বিরক্ত লাগছে, মনে হচ্ছে যেন না আসলেই ভালো হতো। তো দেন আমরা হচ্ছে কি হোমস্টে পৌঁছালাম। তার আগে ক্যামেরাটা বন্ধ করে দিয়েছিলাম, কারণ প্রচুর বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, শিলা অবধি পড়েছে। তো শিলাবৃষ্টি দেখে আমি ক্যামেরাটা অফ করে দিলাম, নাহলে ক্যামেরাটা হয়তো ভেঙে যেত। তো তারপরে এসে সব কিছু চেঞ্জ করলাম, সব ভিজে গেছে। সব থেকে দুঃখের বিষয় যেটা হচ্ছে, প্রপার লাগেজ প্যাক করে নিয়ে গেছিলাম, কিন্তু আমি যেই গাড়ির কভারটা দিয়ে লাগেজটাকে প্যাক করেছিলাম, মেন যে লাগেজটা, সেই গাড়ির কভারটা হচ্ছে গিয়ে ওয়াটারপ্রুফ ছিল না, ওটা ডাস্টপ্রুফ ছিল। আমার মেন লাগেজটা ভিজে গেছে, আমার ম্যাক্সিমাম জামা কাপড় ভিজে গেছে, সব আমি হোটেলের রুমে লণ্ডভণ্ড করে রেখেছি। ছোট্ট করে তোমাদের রুমটা একবার দেখিয়ে দিলাম। দুটো বেড রয়েছে, ব্ল্যাঙ্কেট রয়েছে, একটা টি টেবিল রয়েছে, বেশ বড় সড়ো ঘরটা, বাইরে এরকম ব্যালকনি, আর বাথরুমটাও খুব সুন্দর গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন। স্নান টান করে আসলাম, কারেন্ট ছিল না। ওরা হোটেলের ওনার এতটাই ভালো যে সে গ্যাসে করে আর কি গরম জল করে করে আমাদের বালতি করে দিয়েছে, সেই গরম জল দিয়ে আমরা স্নান করে আসলাম, কারণ বৃষ্টিতে পুরো ভিজেছি আমি আর রেনকোট পরার সময় পাইনি। সো আমার এখন একটাই ভয়, আমার জ্বর না চলে আসে। এখন খাবো, প্রচণ্ড খিদে পেয়েছে, মানে ট্রিমেন্ডাস লেভেলের খিদে পেয়েছে। ভাত, ডাল, ভাজা, পাঁপড়, স্যালাড, ডিমের তরকারি, এগুলোই এখন আমার কাছে অমৃত মনে হচ্ছে। আর পাহাড়ের রান্না আমার সবসময় ভালো লাগে, ওরা যাই রান্না করুক, যেভাবেই রান্না করুক, আমার কাছে অমৃত মনে হয়। তো এখন খাওয়া দাওয়া করবো, করে একটু রেস্ট নেবো, দেন সন্ধেবেলায় যা হবে দেখা যাবে। মানে শরীর আর দিচ্ছে না, শরীর পুরো ছেড়ে দিয়েছে, মানে খাবারটা আমার সার্ভ করতেও ইচ্ছা করছে না, আমার এতটাই কষ্ট হয়েছে। এখন আমার মনে হচ্ছে যে আমি বোধহয় না আসলেই ভালো করতাম। Let's see, দেখা যাক এরপরে কি হয় আর কতটা প্রেশার আমি নিতে পারি। আমি ঠিক বুঝতে পারছি না, আমার যেন জ্বর না চলে আসে, আমার এই একটাই ভয় এখন।
এই হলো গিয়ে আমাদের হোমস্টের জানলা থেকে নাইট ভিউ। আর আমরা এখন মানে প্রচুর গল্পে মত্ত আছি, কিন্তু তার মধ্যে থেকে কিছু ট্যালেন্টেড মানুষ আমাদের মধ্যে উপস্থিত আছে, তারা এখন তাদের ট্যালেন্ট বহির্প্রকাশ করবে। স্টার্ট ট্যালেন্ট।
ট্যালেন্ট এইসব বললে পরে আর গাইবো না।
না না না, প্লিজ।
আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে সাত সাগর আর 13 নদীর পারে, ময়ূর পঙ্খী ভিড়িয়ে দিয়ে সেথা দেখে এলেম তারে। সাত সাগরের পারে আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে। সে এক রূপকথারই দেশ, ফাগুন যেথা হয় না কভু শেষ। রূপকথারই দেশ, ফাগুন যেথা হয় না কভু শেষ। তারারি ফুল পাপড়ি যেথা ঝরে পথের ধারে। প্রস্তুত থাকুক হত্যার শ্বাসরোধ, লাশ নিখোঁজ হওয়ার, স্টেনগানের গুলিতে সেলাই হয়ে যাবার জন্য প্রস্তুত থাকুক। তবু কবিতার গ্রামাঞ্চল দিয়ে কবিতার শহরকে ঘিরে ফেলবার একান্ত দরকার। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না, এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না, এই রক্তস্নাত কসাইখানা আমার দেশ না। আমি আমার দেশকে ফিরে কেড়ে নেব, বুকের মধ্যে টেনে নেব কুয়াশায় ভেজা কাশ বিকেল ও ভাসান, সমস্ত শরীর ঘিরে জোনাকি না পাহাড়ে পাহাড়ে জুম, অগণিত হৃদয় শস্য, রূপকথা ফুল নারী।
রাত তোমাকে ছোঁবে না। এই মধ্যরাত্রে আমার অসম্ভব জেগে ওঠা উষ্ণতা, তীব্র আকাঙ্ক্ষা ও চাপা আর্তরব তোমাকে ভয় দেখাবে না। আমার সম্পূর্ণ আবেগ শুধু মোমবাতির আলোর মতো ভদ্র, হীন।
শব্দ ও অক্ষরের কবিতায় তোমার শিয়রের কাছে যাবে। এরা তোমাকে চুম্বন করলে তুমি টের পাবে না। এরা তোমার সঙ্গে সারা রাত শুয়ে থাকবে এক বিছানায়, তুমি জেগে উঠবে না। সকালবেলা তোমার পায়ের কাছে মরা প্রজাপতির মতো লুটোবে। এদের আত্মা মিশে থাকবে তোমার।
বুঝতেই পারছো সন্ধ্যেবেলাটা আমরা কতটা এনজয় করেছি তিনজন মিলে, দুজন থাকলে বোধহয় খুব বোর হয়ে যেতাম। তো যাই হোক, সন্ধ্যেবেলায় আমাদের হোটেল থেকে কিন্তু ভিউটা অসাধারণ। এই অ্যাকশন ক্যামেরায় না নাইটটা খুব একটা ভালো ক্যাপচার করা যায় না, বাট সত্যি এখানকার ভিউটা অসাধারণ। তোমাদের কারো যদি হোমস্টে ডিটেলস লাগে আমাকে বলো, আমি তোমাদেরকে পাঠিয়ে দেবো। আর রাত্রিবেলা খাবারে রুটি পরোটা দুটোই ছিল, সাথে ফ্রেঞ্চ ফ্রাই, স্যালাড আর চিকেন কষা দিয়েছিল। আর রাত্রিবেলায় এই ব্যালকনিটায় বসে থাকতে এত ভালো লাগছিল। সো আমরা গল্প করতে করতে পুরো একটা প্ল্যান ছকে ফেলেছি কালকে আমরা কি করব, কোথায় কোথায় যাব। ইচ্ছে ছিল এখানেই আমরা দুদিন স্টে করব, বাট এখানের ওয়েদার এত খারাপ হচ্ছে, মনে হচ্ছে কালকে এখান থেকে আমরা বেরিয়ে যাব। সো let's see কী হয়, কালকের ওয়েদারের উপর অনেকটাই ডিপেন্ড করছে। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আমার সাথে থেকো, পরপর আরও অনেক ভিডিও আসছে। সো স্টে টিউন, টাটা, সবাই ভালো থেকো।